একবারে কম দামে মাল দিতেছি ইনশাল্লাহ, সারা বাংলাদেশে গরিবের বন্ধু নামে পরিচিত ইনশাল্লাহ।
আচ্ছা, কম দামে বলতে কত টাকায় গেঞ্জি দিচ্ছেন?
মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা থেকে শুরু স্টার্টিং রেট আমাদের দোকানে।
35 টাকায় গেঞ্জি, মানে এই গেঞ্জি মাত্র 35 টাকা। আচ্ছা, 35 টাকা এত কম দামে কিভাবে দেন ভাই?
এটা হচ্ছে আমাদের মাল হচ্ছে হাজার হাজার পিস আমরা মাল একসাথে সেল করি, এই জন্য অল্প লাভে আমাদের পোষাই যায়। কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আর আপনি গরিবের বন্ধু কিভাবে হইলেন ভাই?
গরিবের বন্ধু বলতে যারা একটা লোক যদি মনে করে সে হাঁটতে না জানে, তাকে যদি 5000 টাকা দেন তাহলে কিন্তু তার সে শান্তি পাবে না।
জি।
তাকে যদি হাঁটা শিখাই দেন তাকে কিন্তু আর হাঁটা ভুলবে না। এই জন্য যারা নতুন ব্যবসা, টাকা আছে কিন্তু লাইন জানে না, রাস্তা চিনে না, কথা বুঝতে পারেন, তাকে যদি একটা ব্যবসার লাইন শিখাই দেন, হাঁটার রাস্তা শিখাই দেন, সে কিন্তু এই ব্যবসা শিখে সে আজীবন চলতে পারবে।
আচ্ছা, তার মানে আপনি ব্যবসা শিখাই দেন। আচ্ছা
এই জন্য আমাদের কাছে বেশি না, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসবেন, আমরা একটা ব্যবসার পলিসি আপনার শিখাই দিব ইনশাল্লাহ, আপনি আজীবন ব্যবসা করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু জিজ্ঞেস করে আপনার লোকেশনটা কোথায়, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা একবারই সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের market, ladies market, ladies park market, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান।
এই মার্কেটটির নাম হচ্ছে ladies park market.
তথাপি সদরঘাটে এসে আপনাকে বললেই হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, এক নামে সবাই দেখা দিবে।
আর ঈদ যেহেতু সন্নিকটে, অনেকে মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসা এখন পসিবল না, অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে?
জি, এখন তো আসলে আজকের এই লাইভটা দেওয়া এই উদ্দেশ্যে অনেকে আমাদেরকে ফোন করতেছে রাসেল ভাই নতুন কালেকশন কি আছে, কিন্তু আমাদের দোকানে পর্যাপ্ত কাস্টমার থাকার কারণে আমরা অনেকে ফোন রিসিভ করতে পারি না। এই জন্য যারা আসতে পারেন না, যেহেতু রমজান মাস সিয়াম সাধনা করে, আপনারা আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা হুবহু মালটা আপনার কন্ডিশন আপনার দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে, আপনি বলছেন 35 টাকা থেকে শুরু, আমরা কথা বলবো না, একটু দেখান।
এই দেন মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রুট শুরু। এটা হলো 6টা সাইজ, 35, 45, 55, 65, 75, 85, এরকম একটা ব্লেসার থাকবে।
আচ্ছা আচ্ছা
দেখেন 35, 45, 55, 65, 75, 85, এটা হচ্ছে একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা আছে আপনার হলো এই দেখেন হাজার হাজার কালেকশন, 50 টাকা থেকে শুরু স্টার্টিং রেট।
এটা আবার 50 টাকা,
এটা আরো সুপার কোয়ালিটি, কাপড়টা ভালো। এগুলো 6টা সাইজ থাকবে, ছোট থেকে বড় পর্যন্ত, 50, 60, 70, 80, 90, 100। এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা কোয়ালিটির চায়না ফেব্রিক্স।
120 টাকায়। আচ্ছা,
এই দেখেন এগুলি আছে 120 টাকা।
এগুলো তো বড়দের গেঞ্জি।
এগুলি বড়দের পকেট, চায়না কোয়ালিটি এবং সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, 120 টাকা।
এগুলি দেখেন অনলি 120, 120 টাকা। এগুলি মনে করেন মুড়ির দামে ব্যস্ত, দেখছেন?
আচ্ছা
এই দেখেন হাজার হাজার পিস চলে যাচ্ছে। 120 টাকার মালটা নিয়ে মিনিমাম 200 টাকা বিক্রি করা যায়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই জন্য বলছি যে গরিবের বন্ধু এই নামে নাম পড়ছে। দেখেন একটা রুমালের দামে গেঞ্জি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন এগুলি আছে অনলি 120।
120 টাকা নিয়ে 200-250 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
এগুলি আপনার হাটে ঘাটে মাঠে ব্যানে যেখানে বলেন সেখানে আপনি ডেলি 20 পিস 50 পিস মাল বেচতে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
অনলি 120। দেখছেন মালের কোয়ালিটি চায়না ফেব্রিক্স।
ওকে,
এগুলির মধ্যে আরো ডিজাইন আছে, সব বাসাদের কালেকশন। এই দেখেন, এই দেখেন এগুলি হলো সব শোরুম কোয়ালিটি, ইচ্ছা সামনে রেখে 280 টাকা।
রাজা বাদশাদের কালেকশন, হ্যাঁ, 280।
এই দেখেন 300 টাকা,
আচ্ছা, এগুলো একটা 400 টাকা, 450 টাকা, 500 টাকা বিক্রি করতে পারবে।
400 টাকা। এগুলো আছে আপনার 250 টাকা।
আচ্ছা
এই দেখেন 280 টাকা।
আচ্ছা,
সব কোয়ালিটি ফুল মাল দেখাবো আজকে, দেখছেন 280।
ওকে, আচ্ছা, 280 টাকা।
এগুলো আছে মাত্র 280। এই দেখেন কালেকশন দেখেন, একটা মাল মনে মিনিমাম 300-400 টাকা বিক্রি করা যায়। দেখেন
আচ্ছা, এগুলো কত?
220।
220।
যেহেতু সামনে রমজান, এখন একটু ভালো কোয়ালিটির মালটা বেশি চলবে যেখানেই বিক্রি করেন। এই জন্য আমরা আজকে মাল দেখাবো সব কোয়ালিটি ফুল মাল। এই দেখেন, এই দেখেন মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এই দেখেন এগুলো আছে, এই দেখেন শোরুম কোয়ালিটি, খুচরা মূল্য দেওয়া আছে 830 টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করবেন, আপনার দোকানে পৌঁছে যাবে মাল।
আচ্ছা
মাত্র 1 থেকে 2 হাজার টাকা বিকাশ করবেন, আপনার দোকানে 50,000 টাকা মাল চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 400 টাকা।
এই দেখেন 400 টাকা মাত্র। এই দেখেন 400, ডিজাইন দেখেন চায়না, সম্পূর্ণ চায়না ফেব্রিক।
আচ্ছা, এগুলো চায়না?
এই দেখেন কোয়ালিটি দেখছেন, এগুলি আপনি অন্য জায়গাতে নিতে হলে মিনিমাম 200 টাকা দিয়ে ভাড়া নিতে হবে।
ওকে, আচ্ছা,
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন এগুলি সব নিত্য নতুন কালেকশন দেখছেন ডিজাইন।
ওকে, এই যে দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা
ব্যবসার জগতে আমাদের মতো ডিজাইন এবং কোয়ালিটি দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ শোরুম কোয়ালিটি।
আচ্ছা
এগুলি 400 টাকা রেট।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন আছে।
এই দেখেন এগুলি হাজার হাজার কালেকশন। এই দেখেন, এই দেখেন একবার আপডেট কালেকশন দেখছেন।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল চায়না?
এগুলি চায়না, সম্পূর্ণ চায়না, খুচরা মূল্য প্রাইস দেওয়া আছে প্রত্যেকটি মেজে।
আচ্ছা,
এই দেখেন এগুলি কিন্তু আপনি অন্য অন্য মার্কেট থেকে নিলে মিনিমাম 200-300 টাকা বাড়ায় নিতে হবে, কিন্তু আমাদের হলো সেল বেশি, আমরা অল্প দামে অল্প লাভে মাল ছেড়ে দিই সব। ডিজাইন দেখেন, দেখছেন এগুলি সব রাজকীয় কালেকশন, রাজকীয় কালেকশন সব দেখছেন, সব রাজকীয় কালেকশন দেখছেন।
রাজকীয় কালেকশন। ওকে,
এগুলোকে আগে কিন্তু দেখাই নাই, বুঝতে পারছেন, নকল হয়ে যেত ডিজাইন, এই জন্য আজকে ছাড়ছি।
আচ্ছা
এগুলি সামনে ঈদ পর্যন্ত চলবে এই ডিজাইনগুলা।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, পুরো ওয়াও ডিজাইন দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, সব হলো আপডেট ডিজাইন।
আচ্ছা, ওয়াও ওয়াও কালেকশন, শত শত ডিজাইন।
এগুলি সম্পূর্ণ 400 টাকা মাত্র, দেখছেন 400 টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সব হচ্ছে রাজা বাদশাদের কালেকশন।
এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল, রাজা বাদশাদের কালেকশন। এই দেখছেন রাজা বাদশাদের কালেকশন দেখেন, ডিজাইন দেখেন।
আচ্ছা,
এই
এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না?
এগুলি সচরাচর সব জায়গায় পাবেন না, এগুলি আমাদের কাছে পাবেন। এগুলি আমরা সিক্রেট ছিল, আমরা কিন্তু এতদিন আগে দেখাই নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
আর আমাদের মালটা একটা মাল নিলে আপনি দ্বিগুণ ব্যবসা করতে পারবেন। এই দেখেন 400 টাকা মালটা ধরে দেবো, 830টা মূল্য দেওয়া আছে, এরপর আপনি কমায় বেশি বিক্রি করতে পারবেন, কথা বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখেন, কারণ সামনে ঈদ তো আপনি মনে করেন সবাই চায় কি ঈদের মধ্যে একটা ভালো কোয়ালিটি মাল করার জন্য বিক্রি করলে।
প্রচুর কালেকশন।
এই দেখেন, এই দেখেন এগুলি সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, কোয়ালিটি শেষ নাই, প্রচুর কালেকশন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন, এই দেখছেন। আর আমরা যে সমস্ত ডিজাইন দেবো, আমাদের ব্যবসার বয়স হচ্ছে সম্রাট ভাই 25 বছর, আমাদের 5টা শোরুম চলে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
কি পরিমাণ মাল সেল করি কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ।
মানে এই মার্কেটে আপনাদের 5টা শোরুম আছে।
আমাদের 5টা শোরুম, এই দেখেন
ওকে, আসতে হবে ঢাকা সদরঘাট, এটি হচ্ছে লেডিস পার্ক মার্কেট। কত নম্বর গলি ভাই?
5 নম্বর গলি, 155 নম্বর দোকান, ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে। কোনো নির্দ্বিধায় সদরঘাট এসে শুধু বলবেন গেঞ্জি রাসেলের দোকানে যাবো।
যারা এই ধরনের গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারে 64 জেলা থেকে নিতে পারবেন।
এই দেখেন কালেকশন দেখেন, সারা বাংলাদেশে, দেশের বাইরেও আমাদের মাল যায়, 5টা দেশে আমাদের মাল যায়, দেখছেন ডিজাইন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন, এই যে সবই রাজকীয় কালেকশন দেখছেন, মালের গ্লেজ দেখেন, এগুলা মুক্তার দানার মতো মাল হাসতেছে, দেখছেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন। হ্যাঁ,
এই দেখেন এগুলো আছে এক কালার মধ্যে, এই দেখেন ডিজাইন, এগুলো হাজার হচ্ছে 250, স্টাইলিশ 250 টাকা মাত্র, 250।
আচ্ছা, এই যে কালেকশন দেখেন, হ্যাঁ 200। আচ্ছা, এগুলো হচ্ছে 250, তাই না?
ডিজাইন দেখেন, এই দেখেন হাজার হাজার।
ওকে,
আসলে কি সমরেশ ভাই, সকাল থেকে দোকান খোলার পরে আমরা বসতে পারি না, কথা বুঝতে পারছেন? 280 টাকায় দেখেন, দেখছেন সম্পূর্ণ চায়না ফেব্রিক।
এগুলো চায়না, তাই না?
দেখেন এগুলো আছে 350।
সুইংলেস গেঞ্জি 350।
এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, দেখছেন এই দেখেন, এই একটা আছে আপনার শার্ট সিস্টেম, শার্টিং, হাজার হাজার কালেকশন।
আচ্ছা, প্রচুর কালেকশন, এভাবে শত শত কালেকশন, তাই না ভাই?
আপনারা সরাসরি শোরুমে আসতে পারলে আমি খুশি হব।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন, সব আপডেট কালেকশন এগুলা
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, এগুলো আছে মাত্র 280 টাকায়।
আচ্ছা
দেন এই আটা সুইংলেস, সুইংলেস মাত্র 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
মানে গ্লেজ দেখছেন নামছে 280 টাকা, একবারে নতুন কালেকশন।
এগুলো আপডেট কালেকশন।
এগুলো আপনাকে পত্র দেখছেন 250 মাত্র 200, তিনটা সাইজ M L XL।
এগুলো কত করে ভাই? 250। আচ্ছা,
এটা আছে 400 টাকায়। দেখেন, দেখছেন কালেকশন।
ওকে,
এটা আছে আপনার 280 টাকা। এটা মিনিমাম খুচরা বাজারে কত পিস জানেন?
কত?
1000 টাকা বিক্রি করবো খুচরা বাজারে।
আচ্ছা
এটা খুচরা বাজারে বিক্রি করবো কত জানেন? খুচরা মূল্য দেওয়া 999 টাকা, মাত্র 250।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন 250।
এ 280 টাকায় দেখেন, দেখছেন কালেকশন, কালেকশন 280, 250 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে 280 টাকা। আচ্ছা, এই যে 250, হ্যাঁ
কালেকশন দেখেন 280 টাকা।
280 টাকা।
এই যে 280 টাকা। এই দেখেন এটা আছে 350 টাকা।
এটা হচ্ছে 350। আচ্ছা, 280।
এই যে 280, 280 টাকা মাত্র। দেখেন ডিজাইন, হাজার হাজার কালেকশন, কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশনের কোনো শেষ নাই।
এই যে দেখেন কালেকশনের শেষ নাই। আচ্ছা, এই যে হাজার হাজার কালেকশন। হ্যাঁ, এই যে
এই দেখেন 280 টাকা মাত্র। এগুলো হলো
যারা ব্যবসা করবে পাইকারি নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
যারা কেবলমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সম্পূর্ণ মাদার হোলসেল, আমরা খুচরা বিক্রি করি না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই দেখেন 280 টাকা মালের কোয়ালিটি গুলো দেখেন, বিক্রি করবো কত?
এগুলো হচ্ছে 280।
999 টাকা। আমরেশ ভাই, এখন রয়ে গেছে আমাদের হিট কালেকশন, বাচ্চাদের চমক চমক কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, বাচ্চাদের কালেকশন দেখেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এগুলো বাচ্চাদের কালেকশন। ওকে,
এই দেখেন ডিজাইন, 130 টাকা মাত্র, 120, 120।
আচ্ছা, 120।
এই দেখেন 120 টাকা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ডিজাইন, এগুলো একটা মাল 250 টাকা 300 টাকা বিক্রি করে খুচরা বাজার। দেখছেন ডিজাইন, মানে কালেকশন দেখেন, এগুলো মধ্যে হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা
দেখেন ডিজাইন দেখছেন, গ্লেজিং, প্রচুর কালেকশন।
আচ্ছা
এগুলো আছে আপনার 200 টাকা সুইংলেস।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন, 180 টাকা মাত্র, 80 টাকা।
180 টাকা।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের লাইভটা দেখছেন, আপনারা শেয়ার করে দিবেন। আর আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন যদি পারেন, না পারলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, মাল চলে যাবে আপনার দোকানে, দ্রুত গতিতে আমরা পৌঁছে দেবো আমাদের নিজ দায়িত্ব।
জি, আচ্ছা,
এই দেখেন ডিজাইন, সব বাচ্চাদের কালেকশন দেখেন, বাচ্চাদের হাজার হাজার কালেকশন নামছে দেখেন।
এগুলো সব বাচ্চাদের পোলো গেঞ্জি। আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কত করে বললেন?
এই দেখেন হাজার হাজার কালেকশন। এগুলি আছে 150, 150 টাকা।
150। আচ্ছা
এগুলো আছে দেখেন 200 টাকায়, দেখেন 200।
আচ্ছা,
200 টাকা, এগুলো আছে 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন টি শার্ট দেখবো।
টি শার্ট দেখাবো, এই ধরো শার্ট মাত্র 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকায় টি শার্ট।
এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি কাপড় দেখেন, এগুলো প্রিন্টার 120।
ওকে, এগুলো মাত্র 120 টাকা। আচ্ছা
এই দেখেন 120 টাকা মাত্র, দেখেন ডিজাইন কালেকশন 120 টাকা, অনলি 120।
আচ্ছা, এগুলো সব 120 টাকা। আচ্ছা, শত শত ডিজাইন আছে।
হাজার হাজার ডিজাইন কোয়ালিটি কাপড় জিএসএম, একটা মাল নিয়ে 250-200 টাকা বিক্রি করতে পারবে। এই দেখেন 120, অনলি 120 টাকায় দেখেন ভাইরাল কালেকশন এগুলো।
ওকে, সব 120 টাকা।
এই যে একটা মাল 120 টাকা ধরে দেবো, মিনিমাম 250 টাকা বিক্রি করতে পারবেন। দেখছেন ডিজাইন, এই দেখেন সুজুকি ব্র্যান্ড, দেখছেন ডিজাইন অনলি 120।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
এই দেখেন 120 টাকার কালেকশন দেখেন যে, এই দেখেন ডিজাইন 120 টাকা নিয়ে মিনিমাম একটা মাল 250 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, যে কোনো টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই দেখেন কালেকশন দেখেন অনলি 120।
এগুলো সব 120 টাকা।
এই দেখেন ডিজাইন সব ওয়াও কালেকশন, দেখছেন ওয়াও কালেকশন। এই দেখেন ডিজাইন ডিজাইন হাজার হাজার কালেকশন আছে।
কত কালেকশন দেখাবেন এভাবে? 120 টাকা, শত শত হাজার হাজার কালেকশন।
আপনারা সরাসরি দোকানে আসলে প্রাণ ভরে মাল দেখতে পারবেন। এই দেখেন যাচ্ছে আমাদের মাল, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন হাজার হাজার কালেকশন, অনলি 120 টাকা, 120।
আচ্ছা, ওকে, এগুলো সব 120, 120 না? ওকে, আচ্ছা, 120।
এই দেখেন ডিজাইন কালেকশন, এই দেখেন হাজার হাজার কালেকশন দেখছেন।
দেখেন শত শত কালেকশন। আচ্ছা, মাত্র 120 টাকা।
এই দেখেন 120 টাকা। তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের কাছ থেকে মাল নেন, ইনশাল্লাহ ঠকবেন না, এটা ওয়াদা করছি আপনাদের সাথে। আমাদের শোরুমে একবার আসবেন, ঢাকা আসলে এখন কিন্তু ব্যবসার একটা মৌসুম চলতেছে, আপনারা বসে না থেকে আপনারা অল্প চালানে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মাল আছে পর্যাপ্ত, একবার সীমিত রেটে আপনাদের মাল দিব। আপনারা বেকার বসে থাকার সুযোগ নাই, কারণ এখন একটা মানুষ বেকার বসে থাকা মানে কিন্তু একটা বোঝা হয়ে থাকা জাতির জন্য। এই জন্য আপনারা আমাদের শোরুমে আসবেন, আমরা আপনাদেরকে ব্যবসার পলিসি দিয়ে দিব ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন। কারণ এখন এই যে প্রযুক্তি, বসে থাকার সুযোগ নাই। দেখেন টপ শোল্ডার দেখেন, ডিজাইন কালেকশন, এই দেখেন, এই দেখেন টপ শোল্ডার দেখেন মাত্র 140 টাকা।
ওকে, আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার।
এই দেখেন টপ শোল্ডার, এই টপ শোল্ডার দেখছেন, এই দেখেন 120 টাকা দেখছেন একটা ডিজাইন।
হ্যাঁ, 130 টাকা। আচ্ছা
এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন কাপড় দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন, ডিজাইন বলে বলে দেখেন, এই যে কত ডিজাইন দেখবেন, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, কত ডিজাইন আর কত ডিজাইন দেখেন, শত শত ডিজাইন।
ডিজাইন দেখালে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এই দেখেন, এই দেখেন দেখছেন অনলি 100 ডিজাইন গুলো দেখছেন, পিস পিস কালেকশন দেখছেন ডিজাইন।
ওকে, এগুলো সব হচ্ছে 120,
120 টাকা একটা গেঞ্জি, এবং কোয়ালিটি ফুল গেঞ্জি, এটা আপনি গায়ে দিয়ে যেখানে সেখানে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখছেন 120 টাকা দেখছেন।
120 টাকা।
ঢাকা আসলে, সদরঘাট আসলে আমাদের সাথে যোগাযোগ করে যাবেন ইনশাল্লাহ, দেখা করে যাবেন, দাওয়াত রইল আপনাদেরকে। এই দেখেন দেখছেন কালেকশন, সব ওয়াও কালেকশন দেখছেন, প্রিন্টগুলো সম্পূর্ণ আপডেট এবং সম্পূর্ণ গ্যারান্টি। কালার দেখছেন, এক একটা এক এক ডিজাইনের কালার, মিডিয়াম সাইজের মালে দেখেন পর্যাপ্ত কালেকশন আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসবেন। এই দেখেন বাচ্চাদের কালেকশন দেখেন, আরো আছে গুলগলা, এগুলো আছে মাত্র 85 টাকা দেখছেন, মাত্র 85 টাকায় দেখেন।
৮৫ টাকা। আচ্ছা,
এই দেখেন মাত্র 85 টাকা দেখছেন।
গেঞ্জি মানেই গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
গেঞ্জির জগতে যা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন। আমরা যে পরিমাণ ডিজাইন দিব, আপনি 10টা দোকান নিলেও এত ডিজাইন আপনি দিতে পারবেন না।
আচ্ছা।
এটা আল্লাহ তাআলার হাস রহমত। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা মাল নেবেন ইনশাল্লাহ মাল থাকবে না, একটা কথা বলে দিলাম। এটা আমাদের আল্লাহ তাআলা আমাদের মা বাবার হাস দোয়ার বরকতে আমাদের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করবেন এবং যারা পাইকারি ব্যবসা করে আপনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্যবসার লাইন দেখাই দেবো ইনশাল্লাহ, ব্যবসার টিপস শিখাই দিব, ব্যবসা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।